এই যে স্থানীয় পোলাপান উঠে এদের কাছে কিছু মনে হয় না।
ওরা কোতার বাগান।
ওরে বাপরে, ভাত সামলানো যায়। ওরে বাপরে, এই সবাই লাঠি দেন, লাঠি ছাড়া যাওয়া যাবে না।
জামাই লাঠি দিয়ে সবাই একটা সবাই একটা করে লাঠি দেন।
এই কে যাবে? বাপরে, এরা এই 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 চটি পাই দিয়ে নামতেছে গড়গড় করে, আর আমরা এতে এতে ভর সামলাতে পারতেছি না। কি কপাল। কয়েক ঘন্টা একটা না হাঁটার পরে প্রায় পাড়ার কাছাকাছি দেখেন, ও কয়েক ঘন্টা হাঁটার পরে এই যে বাঁশ কেটে নিতে হচ্ছে, নাহলে অবস্থা খুব খারাপ ছিল।
আমি শুধু ভিডিও করছি।
প্রায় পৌঁছেছি, ওই যে নিচে থেকে চলে এসেছি। অবশেষে পাড়ার মধ্যে চলে আসছে কাঙ্ক্ষিত। আমরা এখনো উঠতেছি, এখনো উঠতেছি। ওই যে ঘর বাড়ি দেখা যায়, ওটাই রুমর‍্যাং পাড়া। সত্যি আমরা খুব সৌভাগ্যবান, আলীকদমের মতো জায়গায় আমাদের আত্মীয় স্বজন পেয়েছি, তাদের সহযোগিতায় এগুলো এগুলো তাদেরই ছেলে মেয়ে। সামনে দুজন দেখছেন তাদেরই ছেলে মেয়ে। আমরা আমাদের টিমের মধ্যে থেকে আত্মীয় স্বজন পাওয়া গেছে, যার কারণে এখানে ভালোভাবে পৌঁছাইতে পারছি সুন্দরভাবে। তবে আমার মনে হয় না যে কেউ এর আগে কোনো কন্টেন্ট ক্রিয়েটার রুমর‍্যাংয়ের মতো জায়গায় আসছে ট্রেকিং করে, কোনো বাইকার যে আসছে এটা মনে হয় না।